আজ আমি আপনাদের বিভিন্ন রোগের ঔষধ হিসেবে আদার কিভাবে ব্যবহার করা হয় সেই বিষয়ে কিছু কথা বলবো। যাদের নতুন সর্দি হয়েছে বা জ্বর আছে, কাশছে খুবই, তারা তাদের ক্ষেত্রে বলি আদার রস, একটু আদার রস আর মধু, ওই এক চামচ আদার রস এবং এক চামচ পরিমাণ মধু ভালোভাবে মিশিয়ে নিন। মিশিয়ে নিয়ে গরম করে খেলে আপনার সর্দি দু একদিনের মধ্যে দেখবেন অনেকটাই কমে গেছে। আচ্ছা, ক্ষুধামন্দ, যাদের ক্ষুধা আছে, ক্ষুধা নেই, যাদের যাদের ক্ষুধা হয় না, মানে খিদে হচ্ছে না, একেবারে খিদে পাচ্ছে না এরকম অবস্থা, তাদের ক্ষেত্রে বলি, এরকম অবস্থায় খাবার কিছুক্ষণ আগে অর্থাৎ দশ মিনিট দশ মিনিট আগে চা চামচ সন্দব, চা চামচের চা চামচ মতো তার হাফ নেবেন, চা চামচের হাফ কিংবা তার থেকেও কম কম সন্দব লবণ নেবেন। সন্দব লবণের সাথে হাফ ইঞ্চি, হাফ ইঞ্চির থেকেও কম নিতে পারেন, আদা নেবেন। আদা নিয়ে চিবিয়ে খাবেন। চিবিয়ে খেলে তার কিছুক্ষণ পরে অর্থাৎ দশ মিনিট দশ মিনিট পরে আপনি ভাত খেতে বসবেন। তাহলে দেখবেন আপনার মুখে যে রুচি, অরুচি ভাব, সেই অরুচি ভাবটা চলে গেছে, রুচি আসবে এবং ক্ষুধা বাড়বে। কয়েকদিন এভাবে আপনি ব্যবহার করুন, আদার ব্যবহার এইভাবে এই ঠিক এই নিয়মে খেয়ে যান, তাহলে কিন্তু দেখবে আপনার ক্ষুধা, অর্থাৎ যতটুকু ভাত খেতেন তার থেকে আপনি দেখবেন পরিমাণ মতো অনেকটাই বেশি আপনি খেতে পাচ্ছেন। এতে কি হয়, এটা এই যে আদার রস এবং নুন, যেটা সন্দব লবণ, এটা মিশিয়ে খেলে কি হয়, আপনার গলায় যে জট জট ভাব বা আপনার সর্দি বা কফের যে জড়তা আছে সেগুলো কিন্তু কেটে যাবে। খাদ্যে অরুচি হলে, যাদের খাদ্যে অরুচি আছে তারা সিকি কাপ, মানে ওই এক কাপ নিন, এক কাপ মানে এক কাপের এক সিকি, যেটা জলে দু চামচ, এক কাপ জলে দু চামচ হচ্ছে এই আদার রস, আদার রস তিনি হচ্ছে সামান্য পরিমাণে লবণ দেবেন। লবণ সহ দশ থেকে বারো মিনিট বারো মিনিট মুখে রাখবেন। মুখে রাখলা রাখলে উপকার পেয়ে যাবেন আপনি। যাদের অতিসার আছে, অর্থাৎ ঘন ঘন অত্যন্ত পাতলা পায়খানা হচ্ছে, সেই পায়খানার হাত থেকে একটি রক্ষা পাওয়ার জন্য একটি আমলকি বেটে নিন। আমলকি বেটে তার রস রস আপনার নাভিতে নাভিতে আপনি চারিদিকে শক্ত করে প্রলেপ দিন। প্রলেপ দিলে তারপর আদার রসে ভিজিয়ে নিন, এক একটা ন্যাকড়ায় করে একটা ন্যাকড়ায় করে মাঝে মাঝে নাভির উপরে রাখুন, ওই হচ্ছে ভিজিয়ে না মানে আদার যে রস নাভির উপরে দিন। ন্যাকড়া শুকিয়ে গেলে আবার রসে ভিজান, ভিজিয়ে রসে ভিজানোর পরে আবার ফের দিন। দিলে কি হয়, আপনার পায়খানা, পাতলা পায়খানা কিন্তু অনেকটাই কমে যাবে, অনেকটা না মানে বেশ কমে যাবে। এবার যাদের আমবাত আছে তাদের ক্ষেত্রে বলি, যাদের আমবাতে আক্রান্ত সেই সমস্ত রোগীকে দু চা চামচের দুই মানে দু চামচ চা চামচের দুই চামচ আদার রসের সঙ্গে আধ কাপ মতো আখের গুড়ের গুড় নেবেন। ওই আখের গুড়ের মানে দুটোতে একসাথে মিশ্রণ করবেন, মিশিয়ে দুই কাপ পরিমাণ জলে গুলে দিনে দু থেকে তিনবার তিনবার খাওয়ালে অবশ্যই উপকার পাবেন। যাদের বসন্তর গুটি পূর্ণ মাত্রায় বেরোয়নি, অর্থাৎ যারা যাদের ওই হাম হয়েছে বা হাম অল পুরো সম্পূর্ণরূপে ফুটে বেরোয়নি, তাদের ওই ফুটে বার করতে গেলে বা তাড়াতাড়ি সারানোর জন্য একটা উপায় আছে, সেটা হচ্ছে পূর্ণমাত্রায় দেহের যে যেটা মানে ফুটে বাড়াতে গেলে বার করতে গেলে কি করতে হবে না, আদার রস নিতে হবে। এক চামচ আদার রস নিন আর এক চামচ তুলসীর পাতার রস মিশিয়ে খাওয়ানো উচিত। খাওয়ালে তাহলে দেখবেন আপনার ওই যেটা বসন্ত সেটা কিন্তু ফুটে বেরোচ্ছে এবং ফুটে যত তাড়াতাড়ি বেরোবে তত তাড়াতাড়ি সেরে আসবে। জটিল আমাশয়ে আদাকে খুবই আদা খুবই মানে উপকার। যেরকম আদার যে শুঁট যাকে বলে, আদার গুঁড়ো, আদার গুঁড়োকে শুঁট বলা হয়, সেটা সেইটার এক এক গ্রাম নেবেন, শুঁট এক গ্রাম মাত্রায় নেবেন, ঈষৎ গরম করে জল মানে গরম করে গরম জলে মিশিয়ে নিয়মিত চার থেকে পাঁচ পাঁচ দিন খেলে রোগ আপনার কিন্তু উপশম হবে, আমাশা রোগ উপশম হবে। ফের বলি, আমাশা রোগের ক্ষেত্রে আদার গুঁড়ো অর্থাৎ শুকনো আদা, যেটাকে শুকনো আদা গুঁড়ো করা হয় সেটাকে বলা হয় শুঁট। সেই শুঁটের গুঁড়ো এক গ্রাম পরিমাণ নেবেন, নিয়ে গরম জলে এক কাপ গরম জল নিন, সেই গরম জলে মিশিয়ে চার থেকে পাঁচ দিন খান, তাহলে দেখবেন আপনার আমাশয় অনেকটাই কমে গেছে, পুরোটা কমে যেতেও পারে যদি নিয়মিত খান। হিক্কায় যাদের প্রচণ্ড পরিমাণে হিক্কা হচ্ছে, হিক্কা হলে হিক্কার ক্ষেত্রে ছাগলের দুধ লাগবে, ছাগলের দুধ সংগ্রহ করতে হবে। ছাগলের দুধের সঙ্গে সামান্য পরিমাণে আদার রস মিশিয়ে খেলে আপনার হিক্কা কমে যাবে।